তারা যে পার্টস টার্টস লাগায় সেগুলো কিন্তু সবই হচ্ছে 3 নাম্বার ক্যাটাগরির পার্টস লাগায়, মানে কম মূল্যে। ধরেন একটা পার্টসের দাম হচ্ছে 1000 টাকা, সে 300 টাকা দাম লাগায়। তো এই 9% বাইকই হচ্ছে টেম্পারিং করা। ধরেন 10,000 20,000 কিলো চালানো একটা বাইক পাঠা উবারের জন্য বাইক নিতে চান, তারা ওখান থেকে নিতে গেলে তো পুরাই ধরা, কারণ একটা বাইকের মাইল, তখন কিন্তু আপনার বাইকটার নাম ট্রান্সফার কীভাবে করবেন, তখন আলটিমেটলি আপনি লুজার। এবং আজ থেকে 10-15 বছর আগেও বাইক বাংলাদেশে লাক্সারিয়াস পণ্য হিসেবে ব্যবহার করা হতো বা পণ্য হিসেবে চিহ্নিত করা হতো। বাট আজকের দিনে কিন্তু আপনার বাইকটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস হয়ে উঠেছে এবং অনেকে এটা ফ্যাশন হিসেবেও ব্যবহার করে থাকেন। আমরা সাধারণত সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনি দুইটি কারণে। একটি কারণ হচ্ছে যে এটা আমরা কিছুটা কমে পেয়ে যাই, কারণ একটা নতুন বাইকের দাম একটু অনেক বেশি হয়ে থাকে। সেকেন্ড হ্যান্ড বাইক আমরা নাম্বার সহ মোটামুটি একটু কম রেঞ্জের মধ্যে পেয়ে যাই। এবং দ্বিতীয় আরেকটা কারণ সেটা হচ্ছে যে অনেকেই চিন্তা করে যে নতুন মানে যারা বাইক একটু কম চালাতে পারে তারা চিন্তা করে যে নতুন বাইক কিনলে এটা দিয়ে চালালে অনেক ঝামেলা হয়, এর চেয়ে ভালো 40, 50, 60 হাজার একটা বাইক কিনবো, কয়েকদিন চালিয়ে হাতটা ঠিকঠাক করে ওটা বিক্রি করে দিয়ে পরে আমি একটা 1-1.5 লাখ টাকা দিয়ে বাইক কিনে ফেলবো। আসসালামু আলাইকুম guys, this is Noman from Noman Vlogs.
The ones who heard my cries and
ভিডিওটির title এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটির টপিকটি কী নিয়ে। সো দয়া করে লাইক বাটনটি লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে আপনার বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে কোথায় বসে অবস্থান করতেছেন এবং আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ইন্টারেস্টেড তারা কী বাইক কিনতে ইন্টারেস্টেড জাস্ট কমেন্টস করে জানান।
it's screaming in their cradles, profanities. I see the world through eyes covered in ink and bleach. Cross out the
তো আজকের ভিডিওটি কিন্তু খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সেন্সিটিভ একটা ভিডিও। তো আপনারা দয়া করে ফুল ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ফুল ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আমি অনেক পয়েন্ট হয়তোবা ভালো ভালো গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, সেটা মিস করলে কিন্তু পরবর্তীতে আপনার জন্য হয়তোবা বোঝার অসুবিধা হতে পারে। সো দয়া করে ফুল ভিডিওটি দেখবেন। তো অনেক অনেক কথা হয়ে গেল, এখন মূল টপিকে চলে আসি। তো বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে কিন্তু প্রচুর পরিমাণে সেকেন্ড হ্যান্ড শপের মানে বাইকের দোকান আছে। তো সবাই যে খারাপ আর সবাই যে ভালো এমন না, তবে 95% শপ ওনারাই হচ্ছে আপনার খুবই খারাপ এবং তারা কিন্তু কাস্টমারের সাথে খুবই আপনার বাজে সার্ভিস দিয়ে থাকে। তো আমি এর বেসিক কিছু মানে লজিক বা কিছু কারণ আপনাদেরকে এখন বলে দিব, যেটা আপনারা হয়তো বা যারা সেকেন্ড হ্যান্ড বাইক অলরেডি কিনেছেন তারাও বুঝে যাবেন যে আসলে তাদের কাছ থেকে কিনলে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং যারা এখনও কিনেন নাই তারা সাবধান হয়ে যাবেন। এবং অবশ্যই আমি আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সটে কোনো এক ভিডিওতে কোথা থেকে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক খুব কম দামে এবং খুব ভালো সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারবেন তা নিয়ে একটা ভিডিও বানাবো। বাট তার জন্য আপনাদের যেটা করতে হবে, আমার কমেন্ট বক্সে মিনিমাম 100টা কমেন্টস করতে হবে যে আপনাদের সেই ভিডিওটা দরকার। তো এইরকম 100টা কমেন্টস করলে আমি হয়তোবা 1 থেকে 1.5 সপ্তাহের ভিতরে সেই ভিডিওটা আমি করে দিব।
তো আমি যেটা রিকোয়েস্ট করবো যে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ইন্টারেস্টেড, সেকেন্ডহ্যান্ড শপ থেকে কিনবেন না। আর বিশেষ করে এই লকডাউনে তো আপনারা কিনবেনই না, এটা আমার খুব রিকোয়েস্ট, নাহলে পরবর্তীতে প্রবলেমে পড়বেন। তো আমি সরাসরি কারণে চলে আসি। তো নাম্বার 1 কারণ হচ্ছে তাদের বিহেভিয়ার বা তাদের যে আচার খুবই খারাপ। ধরেন আপনি একটা সেকেন্ডহ্যান্ড শপ থেকে কিনতে যাবেন, তাদের ব্যবহার এমন করবে যে মানে আপনি হলো হচ্ছে বিক্রেতা, সে হচ্ছে ক্রেতা, এবং খুবই বাজে বিহেভ করবে। ম্যাক্সিমাম শপে আপনি যে শপে কিনতে যান না কেন, ম্যাক্সিমাম শপের আপনারা এই বিহেভিয়ারটা পেয়ে যাবেন। নাম্বার 2 যে কারণ, সেটা হচ্ছে তারা প্রায় নতুনের মধ্যে দাম চায়। ধরেন একটা বাইকের দাম বাজারে 2 লক্ষ টাকা, তো সেখান থেকে আপনি কিনতে যাবেন, হয়তোবা সেই বাইকটি 2000, 3000, 3000 কিলো চলা হয়েছে, সে আপনার কাছে চাবে হচ্ছে 1,90,000 টাকা বা 1,85,000 টাকা ফিক্সড। এখন মনে করেন আপনি ওই বাইকটা যখন কিনবেন, এটার সাথে আবার নাম ট্রান্সফার 7,000 টাকা যোগ হবে, তাহলে কিন্তু আপনি যদি 1,90,000 দিয়ে কিনেন তাদের ওখান থেকে 7,000 যোগ করলে হয়ে যায় 97,000, আর 85,000 যদি কিনেন 7,000 যোগ করলে হয় 92,000। তো মাত্র 8,000 টাকা কমে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক মানে কিনতেছেন। তো আমার মনে হয় যে 8,000 টাকা আপনাদের কাছে বেশি একটা কিছু না, আপনার হয়তো 10-15 দিন বা এক মাস ওয়েট করে কিন্তু একটা নতুন বাইকই কিনতে পারেন। তো আমার মনে হয় যারা আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ইন্টারেস্টেড, তারা অবশ্যই এইরকম যদি রেঞ্জ থাকে আপনারা নতুন বাইক কিনে ফেলবেন। বিভিন্ন ইউটিউবার আছে, ইউটিউবার ভাই ব্রাদার, তারা ক্যাপশনে বা আমি অনেক সময় দিয়েছি এটা, যে ক্যাপশনে বা টাইটেল লিখতে যে অবিশ্বাস্য কম মূল্যে বা অনেক কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক কিনুন, হ্যান ত্যান। তো আপনি যখন ভিডিওতে দেখতে যাবেন তখন দেখবেন যে দামের বিস্তারটা তেমন না, মানে একবার নতুনের যে দাম ওই দামই তারা চেয়ে বসে থাকে। আর 3 নম্বর যে কারণটা, সেটা হচ্ছে যে তারা ম্যাক্সিমামই হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট করা বাইকগুলো বেশি বিক্রি করে। ধরেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মেজর অ্যাক্সিডেন্ট, ওইসব বাইক রিপেয়ার টিপেয়ার করে এনে আপনার কাছে বিক্রি করে। তো অ্যাক্সিডেন্ট করা বাইকের কিন্তু আপনার পরবর্তী যখন চালাবেন তখন কিন্তু এর ব্যালেন্স ঠিক থাকে না, এক। দ্বিতীয় কারণ হচ্ছে যে তারা যে পার্টস টার্টস লাগায় সেগুলো কিন্তু সবই হচ্ছে 3 নাম্বার ক্যাটাগরির পার্টস লাগায়, মানে কম মূল্যে। যখন একটা পার্টসের দাম হচ্ছে 1000 টাকা, সে 300 টাকা দাম লাগায়। তো এরকম সব নিম্নমানের পার্টসগুলো লাগে। যখন আপনি ওই বাইকটা চালিয়ে 2-3 বার চালাবেন তখন কিন্তু আস্তে আস্তে ওই পার্টসগুলো ক্ষয়ে মানে নষ্ট হওয়ার, মানে নষ্ট হতে থাকবে এবং এটা যে ইঞ্জিন বা এইসবও কিন্তু খুবই ঝামেলা দেখা দিবে। তো এতে করে কিন্তু আলটিমেটলি আপনারা এই লুজার হচ্ছেন। তো এবং আপনাদের কিন্তু জীবনে অনিশ্চয়তা হয়ে যাচ্ছে। ধরেন আপনি একটা নিম্নমানের পার্টসওয়ালা গাড়ি চালাচ্ছেন, হয়তো একটা গাড়ি চালানোর সময় আপনার ব্রেক ধরলো না বা ব্রেকে ঝামেলা করলো, তখন কিন্তু আপনার জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে। তো এটা হচ্ছে 3 নাম্বার কারণ। আর 4 নাম্বার যে কারণ, তারা 100% মানে ম্যাক্সিমামই এটা 99% বাইকই হচ্ছে টেম্পারিং করা। ধরেন 10,000 20,000 কিলো চালানো একটা বাইক, সে কী করবে, ওটারে 18,000 কিলো মুছে দিয়ে 2,000 কিলো দেখাবে এবং ওয়াশ টশ করে দেখাবে যে এটা মাত্র 2,000 কিলো চলছে, কিন্তু আসলে কিন্তু এটা 20,000 কিলো চলছে। এখন একটা বাইক যদি 20,000 কিলো চলে, ওই বাইকে কিছু থাকে ওই রকম? তা আপনি একটা এত টাকা দিয়ে বাইকটা কিনে নিয়ে গেলেন, এত মানে চলা একটি বাইক, ওই বাইকের সার্ভিসটা কেমন পাবেন? আর যারা বিশেষ করে পাঠাও উবারের জন্য বাইক নিতে চান, তারা ওখান থেকে নিতে গেলে তো পুরাই ধরা, কারণ একটা বাইকের মাইলেজ যেখানে 60-50 পাওয়ার কথা, সেখানে আপনি 30-35 পাবেন। তো এতে করে কিন্তু আপনার আলটিমেটলি লস হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু তারা করে থাকে। তো এটা মানে 99% সব ওনারা এই জিনিসটা করে। তো এই জন্য আপনারা, আমি রিকোয়েস্ট করবো যে সেকেন্ড হ্যান্ড শপ থেকে আপনারা বিশেষ করে বাইক কিনবেন না। এবং ইনশাল্লাহ আমি নেক্সট হয়তো বা যদি কোনো ভালো সেকেন্ড হ্যান্ড শপ পাই যেখানে আসলে ভালো ভালো কোনো কিছু মানে সার্ভিস দেয় বা ওখান থেকে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। আমি নেক্সট হয়তো বা ওই ভিডিওটা ট্রাই করবো। এবং আমি আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমি লাস্ট 1-1.5 বছরের মনে কোনো সেকেন্ড হ্যান্ড শপে ভিডিও দিইনি এই কারণে, কারণ তারা ম্যাক্সিমাম বাটপারি করে, চিটারি করে। আর তারা আমার অনেকে ফোন দিয়েছিল তাদের ভিডিও করার জন্য, কিন্তু আমি না করে দিছি, কারণ তাদের কাছ থেকে বাইক কিনে কিন্তু অনেকেই প্রতারিত হয়েছে। আরেকটা যে কারণ বলবো সেটা হচ্ছে যে তারা যখন আপনি বাইকটা কিনবেন নাম ট্রান্সফার করতে খুবই ঝামেলা করে। আপনারা জানেন যে এখন বিআরটিতে কিন্তু অরিজিনাল মালিক ছাড়া বাইকের নাম ট্রান্সফার করা খুবই জরুরি। তো আপনি যখন একটা সেকেন্ড হ্যান্ড শপ থেকে বাইক কিনতে যাবেন তখন কিন্তু আপনি যখন আপনার নাম করতে যাবেন তখন এটা নিয়ে কিন্তু তারা ভেজাল করে, ঘুরায়, অনেক কিছু করে। এবং অনেক সময় হয়তো বা আপনার টাকার বিনিময়ে আপনার নাম ট্রান্সফার হয়েও যায়, কিন্তু আলটিমেটলি 6 মাস 1 বছর পর যায় দেখবেন যে আপনার নামে ওটা হয় নাই, হয়তো বা ওই মালিকরা আবার নিয়ে আসা লাগবে বা এরকম করা লাগবে, এরকম অনেক কোনো ঝামেলা থাকে। তো এটার জন্য আপনারা সেকেন্ড হ্যান্ড শপ থেকে যদিও বাইক কোনো সময় কেনা জরুরি হয়ে পড়ে তাদেরকে বলবেন যে ভাই আজকের মধ্যে আমাকে যদি আপনার নাম ট্রান্সফার করে দেন আমি বাইক কিনবো, নাহলে কিনবো না। সোজা সাপটা কথা। আপনারা একদিনের মধ্যে নাম ট্রান্সফার করে একদিনের ভিতরে কিনবেন। আর যদি এরকম ওরা বলে যে না দেরি হবে, তাহলে আমার মনে হয় না এইসব টাকা দিয়ে ঝামেলা কিনা আপনাদের দরকার। আপনারা সবাই জানেন যে একটি নতুন বাইকের ক্ষেত্রে ব্রেকিং পিরিয়ড কতটা জরুরি। তো সেকেন্ড হ্যান্ড শপে কিন্তু ম্যাক্সিমাম বাইকে হচ্ছে ব্রেকিং পিরিয়ড মানে মেনে চালানো হয় না। তো এতে করে যখন ওই বাইকটা আপনি কিনতে যাবেন পরবর্তীতে কিন্তু খুবই ঝামেলা পড়বেন। দেখবেন ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাচ্ছে, গাড়ি বেশি ভাগতেছে না, তেল বেশি খাচ্ছে, ইঞ্জিনের প্রবলেম দেখা দিচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। তো এই ধরনের কিন্তু প্রবলেম আপনারা শিকার হতে পারেন। এবং তাদের আফটার সেল সার্ভিসও কিন্তু খুবই নির্মম এবং খুবই খারাপ। আপনি যখন একটা বাইক কিনবেন, কেনার পরপরই সে কিন্তু আপনাকে ভুলে যাবে সে আপনি সে দোকান থেকে বাইক কিনছেন। এটা হচ্ছে এক নাম্বার। আপনার যদি পেপার বা বাইকে থাকে কোনো ধরনের ঝামেলা থাকে, আপনি যখন তার কাছে বলতে যাবেন সে আপনাকে খালি দিনের পর দিনে ঘুরাবে এবং খুবই বাজে বিহেভ করবে। তখন একটা সময় আপনি ভদ্রতা খাতিরে ওই দোকানে আর যাবেনই না। তো এই ধরনের কিন্তু সিচুয়েশন পড়ে। এবং আপনারা যারা ভুক্তভোগী হয়েছেন একটু কমেন্টস করে জানান যে ভাই আমি একটু ভুক্তভোগী হয়েছি, কারণ আমি অনেক এর আগে কমেন্টস পাইছি, অনেক ইনবক্স পাইছি যে ভাই আমি ওই দোকান থেকে কিনছি এই ঝামেলা হয়েছে, এখান থেকে কিনছি এই ঝামেলাগুলো হয়েছে। তা আপনারা একটু যদি কমেন্টস করেন তাহলে মানুষ জানতে পারবে যে আসলে সেকেন্ড হ্যান্ড শপ থেকে কিনলে তারা কীভাবে প্রতারিত হয়েছে এবং আপনারা বুঝতে পারবেন যে আসলে সেকেন্ড হ্যান্ড শপ থেকে কেনা উচিত কি উচিত না। তো এখন আসি যে এই লকডাউনে কেন আপনারা সেকেন্ড হ্যান্ড শপ থেকে বাইক কিনবেন না বা কোনো second hand bike কিনবেন না। তো তার কিছু কারণ আমি বলে দিচ্ছি। যেমন এখন লকডাউন চলতেছে, তো সবারই কিন্তু ব্যবসা বন্ধ, কারো ইনকাম নাই, বাট খরচ কিন্তু আছে, দোকান ভাড়া, কর্মচারী খরচ, সংসার খরচ সবই কিন্তু আছে। তো যে কোনো মুহূর্তে কিন্তু তার ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। তো ব্যবসা বন্ধ হলে তো বুঝিনি আপনি বাইকটা কিনলে কিন্তু বিপদে। ধরেন আপনি বাইকটা কিনে নিয়ে গেলেন, এখন বিআরটি তো অফ, অ্যান্ড বিআরটি যেহেতু অফ আপনি কিন্তু পেপার টেপার চেক করতে পারবেন না। তো এতে করে যদি আপনার মালিক ওই দোকান বন্ধ করে চলে যায় বা দোকান বন্ধই হয়ে যায়, তখন কিন্তু আপনার বাইকটার নাম ট্রান্সফার কীভাবে করবেন? তখন কিন্তু আলটিমেটলি আপনি লুজার। এবং যারা শপ ওনার আছেন তারা কিন্তু তাদের নিজেদের বাইক না, ম্যাক্সিমাম হচ্ছে মানুষের বাইক কিনে তারপর তারা সেল করে। এখন মনে করেন বিআরটি অফ, তো যে যার কাছে তিনি বাইক কিনছেন সেই বাইকটি টানা হতে পারে, ইলিগাল হতে পারে, সেও কিন্তু বিআরটি থেকে চেক করতে পারবে না। তো তারও দোষ নাই যেহেতু বিআরটি বন্ধ। তখন আপনি যদি এরকম একটা বাইকের পাল্লায় পড়ে যান, ধরেন একটা টানা বাইক আপনি কিনে ফেললেন ওই দোকান থেকে, তো স্বাভাবিকভাবে তখন আপনার কী হবে? তো আলটিমেটলি কিন্তু আপনি লুজার হয়ে যাবেন। তো আমি রিকোয়েস্ট করবো যে বর্তমানে আপনি কারো কোনো সেকেন্ড হ্যান্ড বাইকই কেনা দরকার নেই, কোনো দোকান থেকে হোক যার কাছ থেকে হোক, যেহেতু বিআরটি বন্ধ আপনি কোনো কিছু চেক করতে পারবেন না। আর সবারই কিন্তু আর্থিক অবস্থা খুবই খারাপ, তো ভবিষ্যতে কী হবে আপনি কিন্তু জানেন না। তো আপনারও যে অবস্থা খারাপ হবে না আপনিও জানেন না। তো আপনার কাছে 1 লাখ 2 লাখ টাকা যাই আছে একটু সেভ করে রাখেন, যেহেতু লকডাউন আপনি তো বাইক চালাতে পারবেন না, লকডাউন মানে কোনো ইমার্জেন্সি ছাড়া। তো লকডাউন খুললে তখন হয়তো আপনি বাইক চালাতে পারবেন। তো এখন ইনভেস্ট করি লাভ কি? তো আমি রিকোয়েস্ট করবো যে সেকেন্ড হ্যান্ড শপ কেন, আপনারা নর্মালি সেকেন্ড হ্যান্ড বাইক কেনা থেকে এখন বিরত থাকা সব থেকে বেস্ট হবে। তো এটা আমার পার্সোনাল মতামত, আপনারা চাইলে আপনারা কিনতে পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে আসছি। এখন দুইটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। একটি কথা হচ্ছে যে যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ইন্টারেস্টেড, আমি রিকোয়েস্ট করবো যে সেকেন্ড হ্যান্ড বাইক না কিনে আপনারা নতুন বাইক কিনেন। কারণ এখন বর্তমান বিশেষ করে সেকেন্ড হ্যান্ড দোকানে যেসব বাইকের প্রাইস নতুন প্রাইস থেকে তেমন একটা ডিফারেন্ট না। তো আপনি 1-2 মাস 3 মাস ওয়েট করেও কিন্তু একটু টাকা বাড়িয়ে নতুন বাইক কিনলে হবে কি, আপনার 2-3-4 বছর আপনি নিশ্চিন্ত ওই বাইকটা চালাতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। তো এবং আপনি একটা নতুন বাইক কিনে নতুন বাইকের একটা মানে ফিডব্যাকই আলাদা। তো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা যারা সেকেন্ড বাইক কিনতে ইন্টারেস্টেড, ওই ধরনের ডিস্টেন্স না পাইলে আপনারা নতুন বাইক কিনে ফেলবেন। এখন আসি দ্বিতীয় কারণে। তো অনেকেই কমেন্টস করবেন যে ভাই এখন সেকেন্ড শপ যদি আমরা বাইক না কিনি কোথা থেকে কিনবো? তো এটার জন্য ভাই আছে, আমি ইনশাল্লাহ আপনার জন্য একটা ভিডিও বানাবো, বাট সেটার জন্য আপনাকে 100টা কমেন্টস করতে হবে। মানে 100 জন ব্যক্তি যদি কমেন্টস করে যে আমরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ইন্টারেস্টেড, কোথা থেকে কম দামে ভালো সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, আপনি ভিডিও বানান, তাহলে আমি ভিডিওটা বানাবো। তো ওই ভিডিওতে মূলত আপনারা পেয়ে যাবেন যে কোথা থেকে কম দামে ভালো একটি সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা পাবেন। তো গাইস এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমি আজকে যে পয়েন্টগুলো বলেছি এই পয়েন্ট থেকে যদি কোনো পয়েন্ট মিস হয়ে যায়, মানে আরও যদি কোনো পয়েন্ট অ্যাড করা দরকার পড়ে, সেক্ষেত্রে আমি ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।